আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, ট্রেড ভলিউম নিয়ে কথা বলবো, একটু রাজনৈতিক আলোচনা করতে চাচ্ছি, কারণ রাজনৈতিক কারণেই মূলত মার্কেটের এই কঠিন পরিস্থিতি বলার অপেক্ষা রাখে না। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। আর যারা স্টক সম্পর্কে সাজেশান চাচ্ছেন আপনারা কমেন্টে জানাবেন, পরবর্তীতে এখান থেকে নিয়ে আমি স্টকগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব। 22 পয়েন্টের মতো মাইনাস আজকে ইন্ডেক্স, 303 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 66টা, ডিক্লাইন 253, আনচেঞ্জ 68। এই যে গত কয়েকদিন, আজকে তো বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, 16 ডিসেম্বর ছিল, একদিন বন্ধ আর 4টা ওয়ার্কিং ডেজ, 4টা ওয়ার্কিং ডেজ হিসাব করলে 4 দিনে মাইনাস, মানে এই সপ্তাহটা পুরোটাই মাইনাস গেছে। ফলাফল কি? ফলাফল হচ্ছে আপনার পোর্টফোলিও যে টাকা তা সেটা কমে গেছে, এর বাইরে কিছু না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি বলবো আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, এই যে মার্কেট এখানে দেখাচ্ছে যে তুমি চুপ থাকো, কিন্তু কিছু ট্রেডার আছেন এখনও এর মধ্যে থেকেও প্রফিট করার, প্রফিটের মানে বিষয়টা খোঁজেন। মানে আপনি বর্ষাকালে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, ওই সময় সাথে সাথে যদি আপনি এই মুহূর্তে রোদ দরকার, ব্যাপারটা তো হবে না। তো এটা হচ্ছে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটা বড় সমস্যা। মানে এই মুহূর্তেও চায় যে প্রফিট, আজকে তো কিছু না কিছু স্টক হল্টেড আছে, তাই না? আচ্ছা না, গতকালকেও ছিল, তার আগেও 100 পয়েন্টও যেদিন মাইনাস থাকবে সেদিনেও কোনো না কোনো স্টক হল্টেড থাকবে। তার মানে কি মার্কেট ভালো? ওই যে যেটা হল্টেড আছে, আমি যদি ওইখানে থাকতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। এটা কি হয়? এটা বাস্তব? এটা তো হয় না। এটা হইলে তো সবাই প্রফিটই করতো, তাহলে লসটা করতো কে? সুতরাং এই যে পড়ছে, পুরো সপ্তাহটাই পড়ছে, এই পুরো সপ্তাহের হিসাব যদি আমি করি, এখানে যারা প্রফিটের মানে চিন্তাভাবনা ন্যূনতম করছেন এবং দ্রুত এন্ট্রি এক্সিট করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, পোর্টফোলিওর সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। এই ধরনের ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে চুপচাপ মার্কেটকে দেখা, ক্যাশ থাকলে একেবারে ক্যাশ নিয়ে বসে থাকা, যতক্ষণ পর্যন্ত না ইন্ডেক্সের পড়া না থামবে ততক্ষণ পর্যন্ত ক্যাশ নিয়ে বসে থাকা। যদি আপনার কাছে এমনও মনে হয় যে আপনার হাতে থাকা স্টক তার প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে এবং তার ইপিএস, নেট অপারেটিং সমস্ত কিছু ভালো, তারপরে ওই ইন্ডেক্স পড়ার কারণে ওই স্টকটা হয় নিচে পড়বে, না হয় একই জায়গায় বসে থাকবে, দাম বাড়বে না।
তার সমস্ত কিছু ভালো থাকার পরেও তার দাম বাড়বে না, ইনডেক্স যেহেতু পড়তেছে। সুতরাং এই ধরনের ক্ষেত্রে এই সময়ে ক্যাশ নিয়ে বসে থাকাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সময় যে আসবে না তা না, সময় অবশ্যই আসবে। আমি মিস্টার হাদিকে নিয়ে একটু বলতে চাচ্ছি, উনি হয়তো আমাদের মাঝে ফেরত আসার সম্ভাবনা একেবারে ক্ষীণ। আমি অলরেডি একটা ভিডিও বলেছি ছোট করে, যে ওনার সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ওনাকে দেখে গতকাল রাতে প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন এবং বলছেন শান্ত থাকার জন্য, ধৈর্য ধারণ করার জন্য, পরিস্থিতি খুবই ভয়াবহ। আবার প্রধান উপদেষ্টা দেশবাসীকে বলছেন ওনার ফ্রেশ উইং যে শান্ত থাকার জন্য, জনগণের প্রতি আহ্বান জানিয়ে শান্ত থাকা মানে কি? মানে আমরা ধরে নিচ্ছি যে হয়তো বাজে কোনো নিউজ, মানে ওনার ব্যাপারে বাজে কোনো নিউজের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আমরা এই বিষয়গুলো নজরে রাখব। এক ভাই বলছিলেন যে এগুলোর কারণে কি মার্কেট পড়তে পারে? ভাইকে বলতে চাচ্ছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আমাদের মার্কেট পড়ছে, শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে কেন, এই জন্য মার্কেট পড়ছে, পাকিস্তানের তারা দেউলিয়া ঘোষণা করবে তাদেরকে, এরকম একটা পরিস্থিতি এক সময় হয়েছিল পাকিস্তানে, এই নিউজে আমাদের মার্কেট পড়ছে। হ্যাঁ, আমাদের মার্কেট কী কারণে পড়ে না সেটা বলার অপেক্ষা রাখে না, যে কোনো কারণে মার্কেট পড়তে পারে। এখানে আসলে মার্কেট পড়ার থেকে বড় বিষয় হচ্ছে এখানকার যারা মার্কেট মেকার তাদের নীতি নৈতিকতা আসলে খুব বাজে। এটা শুধু এই সেক্টর না, সব সেক্টরে। চান্স পাইলে আমি নিজেও পেঁয়াজের কেজি 500 টাকা করে দেবো। আমার যতটুকু মনে আছে, এই যে ইয়েতে একটা বিমান পড়ছিল ওই যে একটা স্কুলে, মাইলস্টোন সম্ভবত, মাইলস্টোন স্কুলে একটা বিমান পড়ে ছাত্র, ছোটো ছোটো বাচ্চারা মারা গেছিলো না, স্টুডেন্টরা মারা গেছিলো। ওই দিন নাকি পাশের দোকানে ফানি বিক্রি হয়েছে বোতল 500 টাকা। তো আমরা এই এই জায়গায় বসে আমরা আবার আমি ভালো তুমি ভালো এগুলো খোঁজার মানে নাই তো, এগুলো খোঁজার মানে নাই। যেখানে এরকম পরিস্থিতিতে পানির বোতল 400 টাকা 500 টাকা বিক্রি হয়, হ্যাঁ, তার মানে নীতি নৈতিকতা আমাদের কোথায়, ইনক্লুডিং আমি সহ। তো আমাদের জায়গা থেকে বলার কথা, আমার জায়গা থেকে বলার কথা হচ্ছে, অন্তত মার্কেটের দিকে থাকতে হলে ভালো কয়েকটা স্টক আছে, এগুলো নিয়ে থাকা। আপনার কাছে মনে হতে পারে প্রতিদিনই তো এই স্টকগুলোর কথা বলেন আর কত, কিন্তু আর কত ব্যাখ্যাটা হচ্ছে যে প্রতিদিনই আমরা ভুল করি, আমিও করি, আপনারাও করেন, প্রত্যেকে ভুল করে, তাই না? এই যাতে ভুলটা যাতে না করা হয় এই জন্যই প্রতিদিন বলা, বলার পরেও তো ভুল হয়, তাই না? টপে ফ্যামিলি ট্যাক্স একদিন 10% বাড়ে, আর একদিন 10% কমে। সুতরাং মানে এই রোদ এই বৃষ্টি এরকম একটা পরিস্থিতি, কোনো এই যে মার্কেটে যে কোনো কিছু নাই, যেমন এই যে 303 কোটি টাকার আজকে লেনদেন হলো, সম্পূর্ণ ভুয়া লেনদেন। আপনারা দেখবেন যে সম্ভবত 2 ঘন্টা সকালবেলা যেখানে লেনদেন অনেক বেশি হওয়ার কথা, 2 ঘন্টাতেও সম্ভবত 120 কোটি না কত কোটি ছিল, সেটা 303 কোটি টাকা কীভাবে হয়? বিকেল থেকে কোত্থেকে আসছে কি বলে এই লেনদেনের পরিমাণ? বায়ার হোক আর সেলার হোক, সেল দিলে তো কেউ না কেউ বাই করছে, কম রেটে শেয়ারের প্রাইস কমছে কিনবে তো, কিনছে, এটা কি সম্ভব? গত কয়েকদিনে তো এভাবে গেছে। আসলে এগুলো কিছু নয়, শুধু কোড ট্রান্সফার হচ্ছে। কারণ এখন যদি লেনদেনটা এমন হয় যে বাংলাদেশের পুঁজিবাজারে 50 কোটি টাকার লেনদেন হচ্ছে, এটা তো জাতীয় পর্যায়ে নিউজগুলোতে চলে আসবে, তাই না? তো রাশেদ মাকসুদ কমিশন এটা নিতে চাচ্ছে না, তারা মানে লেনদেন এক এগুলো বসে তারা করতেছে, এই বিষয়গুলো তারা বসে বসে করতেছে, এটা হচ্ছে দুর্ভাগ্যজনক কথা। আর টপে আর আছে prime finance, BD Thai food, লুজারের CBO, আর SRM steel, Suhad industries, ভলিউমে সরি ভ্যালুতে হচ্ছে Monno fabrics, Khan brothers, Simtex, fine food. Khan ব্রাদার্সের ব্যাপারে আমি বলবো, মুন্নু ফ্যাব্রিক্সের ব্যাপারে আমি বলবো, এই স্টকটা ভলিউম করতেছে, ভলিউমও কিন্তু প্রথমে মুন্নু ফ্যাব্রিক্স, ভ্যালুতে মুন্নু ফ্যাব্রিক্স একটু উপরে আছে, সুতরাং চিন্তা ভাবনা করা উচিত, মানে আপনারা এন্ট্রি নেবেন কেন এ ব্যাপারে যথেষ্ট চিন্তা ভাবনা করবেন। খান ব্রাদার্স যারা এন্ট্রি নিয়েছেন নিচে এসে 120 থেকে 25-এর উপরে যারা নিয়েছেন সেটা অন্য বিষয়, কিন্তু 70 থেকে নিচের দিকে যারা এন্ট্রি নিয়েছেন, আমি মনে করি আপনারা অনেকে হয়তো এভারেজ করতে চাচ্ছেন, অনেকে ফোন দিয়েছেন এভারেজ করার জন্য। আমি বলবো যে না, আসলে তাকে পড়তে দিতে হবে। যদি সে যেমন আজকে খুব বেশি পড়ে নাই, গতকালকে অনেক পড়ছে কিন্তু আজকে খুব বেশি পড়ে নাই, ইন্ডেক্স যেভাবে পড়ছে সেভাবে পড়ে নাই, এটার মানে এই না যে তার পতন থেমে গেছে। হ্যাঁ, এর আর একটা আমি দেখলাম যে যখন কোনো স্টক পড়া আরম্ভ করে তখন অনেকে চারিদিক থেকে ফোন দেয়, যেমন বলতেছে খান ব্রাদার্স 20 টাকায় আসবে, এর আগে বলছিল যে ওই স্টকটা 10 টাকায় আসবে, ওটা 5 টাকায় আসবে। তো আমার কথা হচ্ছে যখন পড়া আরম্ভ করে তখন এই নিউজগুলো কেন আসে, আগে আসে না কেন? আগে আসলে তো কেউ আর এখানে লস করতো না। যদি যারা অ্যানালাইসিস করে, অনেকেই অ্যানালাইসিস করে এই কথাগুলো বলে নাকি যে যাক ফোনগুলো তো আসে যে এটা তো এখানে আসবে ওটা, যখন পড়া আরম্ভ করে তখন এই কথা বলে, যখন পড়া আরম্ভ করে না তখন বলে না কেন? মানে শোয়াই দিলে মারতে পারে সবাই, ব্যাপারটা এরকম, মানে খুব বেশি মানে কেউ যদি ধরে একদম শোয়াই দেয় তখন তার উপরে গিয়ে মারামারি করতে পারে ভালো, ব্যাপারটা এরকম না। সুতরাং এই ধরনের কথাবার্তাগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। আমার কথা হচ্ছে যে সে তার সাপোর্ট ভেঙে ফেলছে, সুতরাং আপনাদেরকে ওয়েট করতে হবে। এখানে সে একটা জায়গায় আসতে হলে তো স্মার্ট মানি তাকে কোথায় নিয়ে আসবে, স্মার্ট মানি কত করে কিনে রাখছে স্টকটা বড় বিনিয়োগকারীরা, সেটা তো আমাদেরকে দেখতে হবে। যেমন আজকে তার ভলিউমটাও কমে গেছে মোটামুটি, তুলনামূলক, যেহেতু ভলিউম কমে গেছে, সুতরাং হয়তো একটা পর্যায়ে ফুঁসতে হবে তাকে আগে, তারপরে গিয়ে এবারে যে চিন্তা ভাবনা করতে হবে। আর সিমটেক্সের ব্যাপারে আমি বলবো একই, মানে খান ব্রাদার্স যে এই ধরনের টাইপের সিমটেক্সও একই, খুব দ্রুত প্রফিট দিতেও পারে, আবার খুব বেশি ধ্বংস করতে পারে। ফাইন ফুড আছে, এই ধরনের স্টকগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। ভলিউমে Monno fabrics, Simtex, BD Thai food, Saiham cotton. ট্রেডে হচ্ছে খান ব্রাদার্স, সিমটেক্স, আনোয়ার, লাভেলো। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছি Square Pharma 1.36, Eastern Bank 0.37, Premier Bank 0.32, Lovello 0.28। আর নেগেটিভ করে রাখা হয়েছে Bex Pharma 1.80, Islami Bank 1.64, Al Arafah Islami Bank 1.33, BRAC Bank 1.09। এই হচ্ছে আজকের টোটাল ইন্ডেক্সের অবস্থা। স্টকটি আমি অলরেডি বলে দিয়েছি। এখন টেকনিক্যাল দিক যদি আমি মার্কেটে দেখতে চাই, খুব বাজে অবস্থা। যেহেতু আগামীকাল মার্কেট বন্ধ, পরশুও বন্ধ, শুক্রবার শনিবার দুই দিন। সুতরাং আমি এখন কিছু কথা বলবো, সেটা হচ্ছে মার্কেট আজকে পতন হয়েছে এটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে হিস্টোগ্রামের বার নেগেটিভ হয়ে গেছে আজকে, লাল দেখা যাচ্ছে, তাই না? আপনি অন্তত এই গ্রাফসটা দেখবেন, কখনো হিস্টোগ্রামের বার একদিন লাল হওয়ার পরে পরের দিন সবুজ হয় নাই, তারপরের দিন অবশ্যই লাল হয়েছে। অন্তত আপনি 3 বছরের গ্রাফ দেখেন, আপনারা এটা দেখবেন। তার মানে আগামী রবিবারের ব্যাপারটা একটু ভিন্ন রকম হতে পারে, সাবধান, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আপনার ম্যাকডিও কিন্তু বাই সেল সিগন্যাল দিয়ে দিচ্ছে। আমরা যদি বলি ম্যাকডি সেল সিগন্যাল দিয়ে দিচ্ছে, দেখেন ব্লু রেখাটা অরেঞ্জ রেখার নিচে চলে আসছে। তবে এখানে যেহেতু একটু মানে বডিটা একটু ছোট হয়ে গেছে আগের তুলনায়, তার মানে পড়াটা আমরা হয়তো ধরে নিতে পারি যে পড়াটা একটু কমে গেছে, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে খুব ভলিউমের যে ব্যাপারটা, সেটা কিন্তু মানে ধারাবাহিকভাবে নিচের দিকে আসছে। যেহেতু নিচের দিকে আসছে, আমরা এই ক্ষেত্রে ধরে নিতে পারি যে এই দুটা হিসাব যদি আমরা করি তাহলে ধরতে পারি যে পতনটা হয়তো কিছুটা কমে আসছে। এক্ষেত্রে টপে যে স্টকগুলো আছে, আপনারা এই স্টকগুলোতে দয়া করে পজিশন এখন নেবেন না। আমি প্রথমেই বলছি এই ধরনের ক্ষেত্রে দ্রুত প্রফিট হয় না, দ্রুত প্রফিট কখনোই হয় না, এখন কেন কখনোই হয় না। কেউ একজন বলছিল যে ম্যাচুর ডেতে কি প্রফিট নিতে পারবো কেনা একটু জানাবেন, মানে ম্যাচুর ডে মানে রবিবারে শেয়ার কিনে মঙ্গলবারে প্রফিট পাবে কিনা। হ্যাঁ, তো যদি এইভাবে যদি চিন্তাভাবনা করা হয় তাহলে তো হলো না, তাহলে তো সবাই ব্যবসায়ী করতো, আর এত ব্যবসা বাংলাদেশে থাকতো না। হ্যাঁ, তো সুতরাং এই চিন্তাভাবনাগুলো সব সময়ের জন্য, এখন হয়তো মার্কেট পড়তেছে, এখন হয়তো আমরা ভাবতেছি যে এখন হয়তো পারতেছি না, পরবর্তীতে দেখি 3-4 দিনের গল্প সাজানো যায় কিনা, মার্কেট যখন ভালো হবে। মার্কেট ভালো হলেও 3-4 দিনের গল্প সাজানো যায় না। আপনি যেটা কিনবেন সেটার হয়তো দাম বাড়বে না, একই গোত্রের একই শেয়ার কিনবেন দাম বাড়বে না, আপনার পাশেরটা বাড়তেছে।
তো এইগুলো চিন্তা আমি ব্যক্তিগতভাবে মনে করি কেউ যদি এক বছরের হিসাব নিকাশ নিয়ে একটা ট্রেডিং স্টকে 2 মাস এন্ট্রি নেয়, একটা ট্রেডিং স্টকে, ফান্ডামেন্টাল স্টকে ট্রেডিং যদি আমি বলি, ট্রেডিং স্টকের মধ্যে আমাদের এখানে 3 ক্যাটাগরির স্টক আছে। মাঝারি মানে যে স্টকগুলো সেগুলোই তো একটু বেশি আপ ডাউন করে, তাই না, ক্যাপিটাল গেইন দেওয়ার চেষ্টা করে। আর একেবারে ফান্ডামেন্টাল যেগুলো সেগুলো ডিভিডেন্ড বেস। কেউ যদি ডিভিডেন্ড বেস শেয়ারগুলো এবং ট্রেডিং পারপাসে যদি মাঝারি মানের শেয়ারগুলো এক বছরের টার্গেটে লোতে কিনে রাখে, তার ইপিএস টিপিএস নেট অপারেটিং মোটামুটি ভালো, ঠিক আছে, 2 মাস ধরে কিনে, তাহলে সে এখান থেকে প্রফিট করার যথেষ্ট সম্ভাবনা আছে। কিন্তু আমরা এক বছর তো দূরের কথা, আমরা 2-3 দিনে প্রফিট চাচ্ছি, যেটা আসলে হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ। আপনাদের মনে থাকার কথা, সিপাল ঠিক আজকে এখন যেভাবে খান বাদাস পড়তেছে, এভাবে আপনারা দেখবেন সিপালের প্রাইসটাও এইভাবে পড়ছিল, সেম বিশ্বাসারই এভাবে পড়ছিল, কিন্তু থেমে গেছে, কিন্তু একটা জায়গায় এসে ঠিকই থেমে গেছে। খান বাদার্সও থেমে যাবে আমার বিশ্বাস, তার থামাটা হয়তো চলে আসছে। তো কিন্তু ওয়েট করতে হবে আপনাদেরকে। আর সিপালের যে বিষয়টা, সিপালে অলরেডি তার সমস্ত কিছু হিসেব নিকাশ ক্লোজ। তবে সমস্যা হচ্ছে এই স্টকটা সিপালও যখন টানবে তখন এখান থেকে ভালো একটা রেট আপনারা পাবেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সিপালে বিগত সরকারের মানে রাজনৈতিক একটা ব্যাপার জড়িত আছে, রাজনৈতিক একটা বিষয় জড়িত আছে, তো যার কারণে এই ব্যাপারটা আপনারা একটু নজরে রাখবেন। মানে এই পরিস্থিতিটা এমন, আপনি চাইলে যে কোনো স্টকে এখন এন্ট্রি নিতে গেলেও আপনাকে এটা ভাবতে হবে যে এটা কোন সরকারের আমলের, কোন মানে কত কিছু দেখা লাগে মার্কেটে, কি এটা দেখার কোনো দরকার আছে আমাদের? কিন্তু দেখা লাগে কি এই ঘটনার না ওই ঘটনার। তো সময় আসলে এরকমই, সব কিছু মিলে আমি বলবো মার্কেটের অবস্থা ভালো না, মার্কেটের অবস্থা একেবারে ভালো না। বড় বিনিয়োগকারীরা একেবারে মার্কেটে নাই, একেবারে নাই। আর বড় বিনিয়োগকারীরা যতক্ষণ পর্যন্ত মার্কেটে নাই ততক্ষণ পর্যন্ত আপনারা যতই মানে ফাঁক ফোকর খুঁজে প্রফিট করার চিন্তা ভাবনা করবেন, তত বেশি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনি দ্রুত প্রফিটের আশায় যেগুলো আপ ডাউন করে শেয়ারগুলো উপরে, ওই স্টকগুলোতে তো পজিশন নেবেন, ফলাফল জিরো হওয়ার সম্ভাবনা একেবারে বেশি, একেবারে বেশি। আমি বারবারই বলি, এই মুহূর্তে যদি আপনি 1-2 বছরের হিসেব করে ভালো কয়েকটা স্টকে পজিশন নিয়ে থাকেন, আপনারা অবশ্যই এখান থেকে দীর্ঘমেয়াদী একটা মানে ভালো একটা প্রফিট পাবেন বলে আমি মনে করি। আর মার্কেট 2010 সাল 1996 সালে যাবে এটা নয়, এটা কখনোই হবে না মার্কেটের। কিন্তু মার্কেট ভালো হবে এটা বলতে পারি, একটু সময়ের অপেক্ষা, বিষয়গুলো সমাধান হোক। কিন্তু আমাদের রাজনৈতিক বিষয়গুলো কতটুকু সমাধান হবে এটা সময় বলবে। আমি গতকালকে বলছিলাম নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপি থেকে মনোনীত যিনি এমপি প্রার্থী, বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে, উনি ফ্যামিলির চাপে ওখান থেকে উইথড্র হয়ে চলে আসে জীবনের ভয়ে। তাহলে বুঝতে পারতেছেন পরিস্থিতিটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু মানে পরিস্থিতিটা কী, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো সুতরাং এই বিষয়গুলো আপনারা যেখানে জীবনের নিরাপত্তার জন্য একজন এমপি প্রার্থী, যে এমপি প্রার্থীর জন্য মানুষ এত কিছু করে, উনিটা পাওয়ার পর ফেরত, তার মানে সব কিছু বিচার বিশ্লেষণ করেন, তাহলে তো উত্তর পাওয়া যায়। মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্টের এটা সকালে কনফার্ম হয়ে গেছে যে মার্কেট আসলে খুব বেশি ভালো যাওয়ার সম্ভাবনা নাই। কিন্তু এটা আমরা জানলেও, আমি জানলেও এটা আমার পক্ষে বলা, আমি ভিডিও করে যদি বলে দিই যে হ্যাঁ মার্কেট খারাপ হয়ে যাবে, এটা তো আরও বেশি মার্কেটের উপর একটা বাজে পরিস্থিতি তৈরি করতে পারে। হ্যাঁ, সাবধান হতে হবে। সকালে কিন্তু এটা বোঝা গেছে যে টপে যে স্টকগুলো ছিল পরিষ্কারভাবে বোঝা গেছিলো দিন শেষে মার্কেট হয়তো মানে একটা বাজে অবস্থায় চলে যেতে পারে। হ্যাঁ, তো দিন শেষে আসলে বাজে অবস্থায় গেল। সব কিছু মিলিয়ে এই গত কয়েকদিনের মার্কেটের যে পতন, এই পতনের সম্পূর্ণটা ছিল রাজনৈতিক পতন, এখানে অন্য কোনো বিষয় ছিল না। বড় রাজনৈতিক পতন বলতে বড় বিনিয়োগকারীরা এখানে আসে নাই, মানে তারা এখন তাদের হিসেব নিকেশ নিয়ে ব্যস্ত, কে আসলে কোন দলের কী করবে না করবে, এমপি প্রার্থীর টাকার দরকার, এটা একটা বিষয় থাকতে পারে। যে টাকাগুলো মার্কেট থেকে কিছুটা বের হয়ে যাচ্ছে রাজনৈতিক কারণে, এমপি প্রার্থী যারা হবে তার মূলত তারাই তো, এরাই তো মার্কেট মেকার সব ক্ষেত্রে। তো এর ব্যাংকের মালিকও তারা, পুঁজিবাজারের মালিকও তারা, সমস্ত কিছু কোম্পানি যা যা আছে, লিস্টেড কোম্পানি যা আছে, নন লিস্টেড যা, সবই তো তারা, তাই না? তো সব কিছু মিলিয়েই যেহেতু এখন নির্বাচন একটা হাওয়া, মার্কেটের বাহিরে মাঠে টাকা দরকার, নির্বাচনী মাঠে, এটার একটা ইমপ্যাক্ট থাকতে পারে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, যার কারণে মার্কেটে আমরা ভলিউম দেখতেছি না। আমরা তো গত 12 বছরের মধ্যে 10 বছরে ডিসেম্বর মাস মার্কেট ভালো ছিল, হয়তো এবার তার ব্যতিক্রম অলরেডি হয়ে গেছে, কারণ আজকে ডিসেম্বরের অর্ধেক দিন, অর্ধেক শেষ, ডিসেম্বরের অর্ধেক শেষ হয়ে গেছে অনেক আগেই, কিন্তু আমরা ফলাফল খুব বেশি কিছু দেখতে পাচ্ছি না। আমাদেরকে হয়তো নির্বাচনের পরের জন্য অপেক্ষা করা লাগতে পারে, কিন্তু এখন যারা ভালো স্টকে পজিশন নেবে নিশ্চিত করে বলা যায় তারা এখান থেকে প্রফিট পাবেন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।